এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি পেঁয়াজ মার্কেট, পাবনা জেলার আরও একটি বৃহত্তম হাট, পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। আজ 10 অক্টোবর রোজ শুক্রবার। প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি সকাল থেকেই, গত থেকে অনেকটাই আমদানি বেশি। তবে বাজার দর কেমন রয়েছে দর্শক আপনারা জানেন, হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। এক এক জাতের পেঁয়াজ, এক এক ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু এক এক রকম দামে বেচা কেনা হচ্ছে। কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন দর্শক। এবং আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। দেশাল তো না?
হ্যাঁ,
পাবনার পেঁয়াজ অর্থাৎ অরিজিনাল তাহিরপুরি।
পাবনা। হ্যাঁ, তাহিরপুরে আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা, কেমন আছেন? আজকের বাজার অবস্থা কেমন দেখছেন?
বাজার আজ 2600, 2500।
25-26 আর কি স্বাভাবিক বাজার।
হয়, স্বাভাবিক বাজার।
আর তাই খাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
এই 46 কেজি।
40 কেজি। আর দরদাম হয়েছে?
হ্যাঁ, 2500 করছে,
ব্যাপারে সর্বোচ্চ 2500 বলছে।
2500 বলছে।
আচ্ছা, এই বাজার অবস্থা দেখে এখন চাইলেন কত বা বিক্রি করছেন কত হলে?
হ্যাঁ,
এখন চাইছেন কত?
2800।
2800। আর একটু সীমিত আগালে এখন বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা, পেঁয়াজ বিক্রি হয়ে গেল নাকি? কত বিক্রি হলো? হ্যাঁ, 2450। এই দেশাল ছিল এটা? দেশাল। ব্যাপারী কত বললো?
ব্যাপারী 2400।
2400 বলছে। তো কয় মণ পেঁয়াজ আনছেন হাটে?
আজ আনছি হলে অল্প।
ও, মানে বেচা কেনা হয় না, দরদাম চলছে।
হয়।
2500 বিক্রি হলো না? তাহিরপুরি।
কুইন।
ও কুইন। এগুলো কার? ও, ব্যাপারে কিছু বলে নাই? ও, মাত্র আসছেন। তো কয়বার পেঁয়াজ নিয়ে আসলেন হাটে?
4-5 মণ।
5 মনের মতো হবে না? দেশাল তো না? দর্শক, দেশাল একটা মাদ্রাসা সাইজের পেঁয়াজ 23-24 কিন্তু এরকম দরদাম হচ্ছে।